টি-টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশ সালের রোমাঞ্চক ম্যাচ হতে চলেছে এবং যে ভারতের প্রথম টি টোয়েন্টি ম্যাচটি রয়েছে আয়ারল্যান্ডের বিপক্ষে নিউ ইয়র্কে পাঁচই জুন, তার সম্পূর্ণ যে একাদশ নিয়ে খেলতে পারে ভারতের Rohit Sharma ক্যাপ্টেন, যে স্কোয়াড নিয়ে খেলতে পারে সম্পূর্ণ বলবো। এবং ভারতের যে ম্যাচ রয়েছে টোটালি টি-টোয়েন্টি বিশ্বকাপের চারটি গ্রুপ রয়েছে, A group, B group, C group এবং ডি গ্রুপ। এ গ্রুপে রয়েছে ভারত, পাকিস্তান, ইউএসএ, কানাডা এবং আয়ারল্যান্ড। কিন্তু ভারতের প্রথম ম্যাচটি হতে চলেছে আয়ারল্যান্ডের বিপক্ষে পাঁচই জুনে। যে পাঁচই জুনের ম্যাচটি হতে চলেছে ভারতের যে ভারতের অধিনায়ক Rohit Sharma যে একাদশ নিয়ে খেলতে পারে প্রথম এবং জায়গা করে নিতে পারে প্রথম স্কোয়াডে, প্রথম টি-টোয়েন্টি বিশ্বকাপের টিমে। ভারতের অধিনায়ক এবং Rohit Sharma এবং হিটম্যান এক নম্বরে ব্যাট করতে নামবে এবং ওপেনিং হিসাবে খেলতে চলেছে Rohit Sharma. দুই নম্বরে জায়গায় করে নিতে পারে যশস্বী জয়সওয়াল এবং উনি লেফট হ্যান্ড ব্যাটম্যান। তিন নম্বরে জায়গা করে নিতে চলেছে Virat Kohli, right hand batsman. চার নম্বরে জায়গা করে নিতে চলেছে Suryakumar Yadav, right hand batsman. পাঁচ নম্বরে জায়গা করে নিতে পারে শিবম দুবে এবং লেফট হ্যান্ড ব্যাটম্যান। এবং ছয় নম্বরে জায়গা করে নিতে পারে ঋষভ পন্থ, উইকেট কিপার এবং লেফট হ্যান্ড ব্যাটম্যান। সাত নম্বরে Hardik Pandya, right hand batsman এবং right hand medium fast bowler. আট নম্বরে জায়গা করে নিতে চলেছে Ravindra Jadeja, left hand batsman এবং left hand off spin bowler. নয় নম্বরে জায়গা করে নিতে চলেছে Kuldeep Yadav, left hand leg spin bowler. দশ নম্বরে জায়গা করে নিতে চলেছে জসপ্রীত বুমরা এবং fast bowler, right hand fast bowler. এগারো নম্বরে জায়গা করে নিতে চলেছে Mohammed Siraj, right hand medium fast bowler. এই স্কোয়াড নিয়ে ভারতের অধিনায়ক Rohit Sharma প্রথম টি টোয়েন্টি ম্যাচ খেলতে চলেছে আয়ারল্যান্ডের বিপক্ষে নিউ ইয়র্কে। এই খেলে খেলাটি হতে চলেছে দুর্দান্তভাবে। টাইম রয়েছে আটটা দিকে চালু হতে চলেছে এই ম্যাচটি। টি-টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের দুর্দান্ত পারফরমেন্সের মাধ্যমে Rohit Sharma র যে ওডিআইয়ের পারফরমেন্স দুর্দান্ত ছিল এবং T twenty world cup জয়লাভ করার চেষ্টা করতে চলেছে ভারতের অধিনায়ক Rohit Sharma এবং BCCI টার্গেট নিয়েছে এইবার ভারতে আসতে চলেছে টি-টোয়েন্টি বিশ্বকাপ।